আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জামাল মালদ্বীপ থেকে আজকে অত্যন্ত দূরে একটি যাচ্ছি, একটি পুরাতন একটি রিসোর্টে, দীর্ঘ ষাট বছর আগেরকার রিসোর্ট। ওই জায়গায় যাওয়ার পথে অবশ্যই এর পাশাপাশি আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব গাড়ির ভিতরে বসে যাওয়ার পথে, যাতে অনেক ব্যস্ত বিধি থাকি, যার জন্য আপনাদের আজকে আপডেট বাংলাদেশ থেকে অসংখ্য ভাই বেড়াদল বলে মালদ্বীপের ভিসার কী খবর ভাই, মালদ্বীপ কবে খুলবে কি আসে বিষয় আপনি যদি একটু জানান দয়া করে। তো ভাইয়েরা যারা আমাকে অবশ্য যারা ভালোবাসেন বাংলাদেশের বিভিন্ন চৌষট্টি জেলার থেকে দেশে বিদেশে যারা দিন আমাকে দেখেন, অবশ্য বিষয়ের এই মুহূর্তে আপডেট আপনাদের কাছে আলোচনা করব। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো আপনারা দেখছেন অবশ্য বেশি করে বেশি করে লাইক করে, কোন জেলার থেকে কোন জায়গা থেকে দেখছেন অবশ্য বেশি করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। অবশ্য আপনাদের মাঝে এই মুহূর্তে আমি অবস্থান করব আমার মালদ্বীপের বিষয় নিয়ে আলোচনা অবশ্য আমি তুলে ধরব। অতিমাঝে আমি বলতে চাই প্রিয় দর্শক বন্ধুগণ, যারা আপনারা মালদ্বীপ বর্তমানে আসতে চান, অনেকজনে বলে ভাই মালদ্বীপ কবে খুলবে কবে খুলবে। ভাই এটাই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা সালমান মসজিদ, সৌদি আরব থেকে এই দেশে এই মসজিদটা সরকারকে গিফট করছে। তো এই মসজিদে পরে অনেক সময় নামাজ পড়তে আসি, খুবই ভালো লাগে। তো যাই হোক, মূল কথা চলে যাই বীজ বন্ধুগণ। মূল কথা অনেকজনে বলে মালদ্বীপের ভিসাটা ভাইয়া কবে খুলবে কি আসে বিষয়। ভাইয়া মালদ্বীপের ভিসা অলরেডি খোলা আছে, আপনারা অবশ্য চাইলে আসতে পারেন, তবে ভালো লোক ধরে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার মাধ্যমে আসেন। আর যদি আসতে চান ভাই, জগত এই জগত বালা মানুষ মিলাইতে বড়ই কঠিন। এই জগত লাঞ্ছনা, বাটপার, চিটিং, সিটার, বাটপার সবচেয়ে বেশি, আশি পার্সেন্টই বেশি, কিন্তু ভালো মানুষটা মিলাইতে বড়ই কঠিন। তবে আমি যেটা বলবো আপনাদের মাঝে মালদ্বীপের ভিসার অবস্থা নিয়ে, আমার সাথে করুন কালকে এক লোকের সাথে দেখা হলো, একটি লোক দেখলাম আসলো কোম্পানি ভিসার অধীনেতে। আর ইতিমধ্যে আপনারা করুন জানেন, হয়তো সোশ্যাল মিডিয়া অবশ্য দেখতে আছেন, যারা দিন মালদ্বীপের ভিডিওগুলো দেখেন, মালদ্বীপের সর্বোচ্চভাবে কোম্পানি ভিসা আসতে হবে, ফ্রি বলতে কোনো ভিসা আসা যাবে না, এটা অবৈধ।
ނުކައޭ މިއުޅެނީ މެންދުރުއްސުރެން އެއްޗެއް ނުކައޭ މިއުޅެނީ.
ফ্রি ভিসা থাকাটা অবৈধভাবে সরকার এই দেশে সরকার নিয়েছে। ওই ফ্রি ভিসার লোকজন দরকার আছে, যাদের কাগজপত্র নেই তাদেরকে দৈরা করুন দেশে পাঠানো দেওয়া হয়। অবশ্য ভাইয়ারা আপনারা যদি আসতে চান অবশ্য কোম্পানি ভিসার মাধ্যমে আসবেন, নিরাপত্তা থাকতে পারবেন ভালোভাবে, দশ টাকা বেতন কম হইলেও নিরাপত্তা থাকতে পারবেন। আর আমি যেটা জানি অবশ্য ভিসা কলম চালু আছে, কিন্তু ভিসাগুলা বর্তমানে আসতে অত্যন্ত টাকাটা খরচ বেশি, সেটা আমার মাথায় নষ্ট হয়ে যায় এই দূরপ্রবাস থেকে। হয়তো দেশের থেকে অনেক বাইরে অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে আছেন, আপনারা বিদেশে আসবেন, টাকা পয়সা কামাবেন, স্বপ্ন আশাগুলো বাস্তবতা পূর্ণ করবেন। অবশ্য এটাও আমিও চাই, আল্লাহ তাআলা রব্বিল আলামিন প্রতিটি প্রবাসী ভাইদেরকে আসতে চায়, তাদের স্বপ্ন আশাগুলো যাতে বাস্তবতা পূর্ণ করে। দর্শক বন্ধুগণ, এটা কোনো মালদ্বীপের এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন, সিনকারিটা। তো আশাগুলো যাতে আল্লাহ রব্বিল আলামিন পূর্ণ করে, সেইটা বিষয় নিয়ে অবশ্য পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা বর্তমানে লাগে মালদ্বীপে আসার জন্য, সেটা আমারই মাথায় ধরে না।
ඒ මර
তবে আপনারা যদি আসতে চান, ভালো লোক ধরে চিনা পরিচয় যদি থাকে, ভাই ব্রাদার ফ্যামিলি কাছের, আপনারা দেখা রিস্ক নিয়ে অবশ্য আসতে পারেন। কিন্তু যার সাথেই আপনারা কারবার করেন, টাকা পয়সা দেন, লেনদেন করেন, অবশ্য আপনারা এগুলা ডকুমেন্টস রাখবেন, টাকা পয়সা লেনদেন সাক্ষী প্রমাণ লাগবে, সব কিছু করে অবশ্য আসেন।
ආ රංගල රංගල මවෙස් මිදනි ෆේස්ටුවා උස්කුරාරේ ෆේස්ටුවා උස්කුරා මිදනි ම ෆේස්ටුවා උස්කුරා
ভাই, টাকা এমন একটা জিনিস যার হাতে যায় তার কথাই বলে, যে এই লেভেলে ধরা খায় সে বুঝে এই জগৎটা বড়ই কঠিন। তবে এই সাড়ে পাঁচ লাখ থেকে পাঁচ লাখ টাকা এই পর্যন্ত লাগে। তবে এই টাকাগুলো অত্যন্ত বেশি লাগতেছে কেন? মানে অতি দ্রুতভাবে যারা মালদ্বীপে আসতে চায়, এক থেকে দেড় লাখ টাকা এয়ারপোর্টে ইমিগ্রেশন পুলিশের কাছে এটা একটা মানে তাড়াতাড়ির জন্য তাদের একটা কিস করতে হয়, মানে গিফট করতে হয়, হইলে ওই সমস্ত ভিসার কাজগুলো অতি দ্রুতভাবে হয়।
අරාවිස් අරාවිස්
আগে কোনো সর্বোচ্চ মাঝখান্দা চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ টাকার ভিতরে, সাড়ে তিন লাখ টাকার ভিতরে অবশ্য আসতে পারছে মালদ্বীপে, এরকম একটা পরিস্থিতিগুলো ছিল দীর্ঘ এক বছর আগে মাঝখান্দা যখন ভিসা করছিল গত রমজান মাসের আগে।
අලේ තිනේ බාර දුක්කා මීහා විස්නාය වෙරේනේ කන්තා හුරිග තිබුණාහින් සෑබෝ මස්රොමි අගේ ජහා ඉඳිබස් දතුරෙන් ආම දත්
তো এই অবস্থায় অহন মালদ্বীপে এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে, মানে অতি দ্রুতভাবে আসতে পারে। আপনি দশ দিনের ভিতরে অবশ্য পনেরো দিনের ভিতরে আইসা পড়তে পারবেন, যদি ওই যে এক লাখ টাকা ঘুষ দেওয়া হয়। তখন প্লাস এক লাখ এই জায়গায় দেখা যাচ্ছে মাইনাস মনে করলেন চার লাখ, এরকম সর্ব সব কিছু গোছা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখের ভিতরে এরকম একটা রেট পড়া যায় মালদ্বীপ আসার জন্য অতি দ্রুতভাবে। তবে মালদ্বীপের ভিসাগুলো খোলা আসতে আছে, কিন্তু টাকাটা ডিমান্ডটা একটু বেশি লাগে সেইভাবে আসতে আছে। কিন্তু আরেকটি বিষয় কি আপনাদের মাথায় রাখতে হবে, এই সমস্ত কাজের জন্য সমস্ত বাংলাদেশের প্রবাসী দায়ী। বাংলাদেশের প্রবাসীরাই এই দেশের মানুষকে, বিভিন্ন দেশের মানুষকে, সৌদি, কুয়েত বিভিন্ন এই যে ঘুষ খাওয়া শিখাইছে, শিখে তারা অনেক ঘুষ না দিলে কাম হয় না, মানে টাকা ছাড়া কোনো বিকল্প কোনো কথা নেই, টাকা দিলেই তাড়াতাড়ি হয়।
තිනේ බාර වරුග මී
এটা আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত চালাক, চালাকের জন্য আজকে আমাদের বাংলাদেশের নিরীহ মানুষের আজকে এই অবস্থা কইরা টাকা দিয়ে ঘুষ দিয়ে সব কিছু করে এই সমস্ত কাজগুলো করতে হয় বাধ্যতামূলক।
ඒ ඩබල් ඩබල් කීනත හෙදි කීනත හෙදි
আর টাকা না দিলে এই যে তাড়াতাড়ি করে কিছু করে না। এটাই বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি। অবশ্য আপনারা যদি আসতে চান দেখে শুনে আসবেন, বাই বাসিন্দা আসবেন। আর আমি মনে করি অবশ্য ভাই বেড়াদারকে বলতে চাই, এত টাকা কইরা এত পাঁচ লাখ টাকা সাড়ে পাঁচ লাখ টাকা খরচ না করিয়া অবশ্য আপনি মালয়েশিয়া বা সৌদি আরব যাইতে পারেন অবশ্য মনে হয় চার লাখ টাকার ভিতরে।
ඉස්සත්තරි වාහලි බීමා මීස්මුන්ගේ ගබුර මියෝ.
দেখে শুনে যদি কোনো কোম্পানি বিষয়ে ঢুকতে পারেন অবশ্য ওদিকেই ভালো হয় আমি মনে করি। কিন্তু দেখেন প্রচুর পাঁচ লাখ টাকা যদি এত টাকা, যেই মালদ্বীপ একসময় আড়াই থেকে আসতে পারছে, আড়াই লাখ দুই লাখ টাকা দিয়ে একসময় আসে। যাই হোক, মাঝখান দিয়ে এক বছর আগে সাড়ে তিন লাখ চার লাখ, অন যে পাঁচ লাখ। আপনারা জানি অত্যন্ত টাকা পয়সা আপনারা লোন উড়াইয়া সুদে লাখে তিরিশ হাজার টাকা দিয়া এইভাবে টাকাগুলো সংযোগ করে আপনারা মালদ্বীপে করুন, হয়তো যারা আসতে চান আসবেন, কিন্তু এই টাকাগুলো পরিশোধ করতে হবে, সেইটা সেটা আপনাদেরকে বুঝতে হবে, সেইটা আপনাদের বাইবা চিন্তা আসবেন। কারণ বীর বন্ধুগণ, এই মুহূর্তে আবার আমি আইসা বললাম, বেশি করে লাইক করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কোন জেলার থেকে আমার ভিডিওটা দেখছেন। আর অলরেডি এই মুহূর্তে আইসা পড়লাম আমি পুরাতন সে একটা ষাট বছরকার আগের একটি রিসোর্ট। এই মুহূর্তে আমি অবস্থান করব, এই জায়গায় নামবো সরাসরি আপনাদের মাঝে। মালদ্বীপের প্রথম রিসোর্ট এটা ছিল, অত্যন্ত জঙ্গল রিসোর্টটা। এই মুহূর্তে আমি ভিতর দিকে যাব, আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আমি এই মুহূর্তে ট্যাক্সি থেকে নামলাম। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সর্বোচ্চ জিনিসটা। অত্যন্ত দীর্ঘ মালদ্বীপের এটা প্রথম রিসোর্ট। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের প্রথম রিসোর্ট ষাট বছর আগের বসনিত এই রিসোর্টের কী পরিস্থিতি, তখনকার আমলে কলম এই রিসোর্টটা খুব জনপ্রিয়, খুব অন্যরকম ছিল। তো এই যে আমি অলরেডি আইসা পড়ছি, দেখাইতেছি। অবশ্যই ভিডিওটা আপনারা যদি কমেন্ট করে জানান, পরবর্তীতে ফুল ভিডিও অন্য নেক্সট টাইমে দেখবো। দেখেন ঘরবাড়ি সব ভাঙ্গা চুরমার হয়ে গেছে, কী অবস্থা। তো আমি একটু ভিতরে ঢুকতেছি, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো রিসোর্ট, এগুলো রেস্টুরেন্ট ছিল তখনকার আমলও। এটা একটা এই যে আউটসাইড, খুবই ভালো লাগে, অত্যন্ত সুন্দর। অবশ্য আপনারা মতামত।